কি সুন্দর না? এটাকে কি বলে? এটাকে বলে এডিটিং। এডিটিং এর মাধ্যমে তোমাদের আগামী কৃষিগুচ্ছ চান্স পাইয়ে দিব ইনশাআল্লাহ। তাই তোমরা যারা কৃষিগুচ্ছ চান্স পেতে চাও অবশ্যই আমাদের এডিটিং কোর্সে ভর্তি হয়ে যাও। জোকসে পার্ট, প্রিয় ভর্তি শিক্ষার্থীরা, তোমরা জানো যে তোমাদের ডেন্টাল ভর্তি পরীক্ষা কিন্তু হয়ে গেছে, চট্টগ্রাম ইউনিভার্সিটি পরীক্ষা কিন্তু হয়ে গেছে। এরপরে তোমাদের আগামীতে সবচেয়ে অপার সম্ভাবনাময় যে দুয়ারটা খোলা আছে সেটা কিন্তু কৃষিগুচ্ছ 9টা বিশ্ববিদ্যালয় একযোগে পরীক্ষা। তোমার হাতে আর 45 দিনের মতো সময়ও নেই। এই 45টা দিন তুমি যদি সঠিক গাইডলাইন্স অনুসারে পড়াশোনা করো, নিজেকে বেশি বেশি যাচাই করো, বেশি বেশি প্র্যাকটিস করো, তোমার বিগত ভর্তি পরীক্ষা কি হয়েছে সেটা আমি জানি না, কিন্তু তুমি কৃষিগুচ্ছ বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পেতে পারবা, এটা আমি তোমাকে বলে দিচ্ছি। তোমাদের সেই চলার পথটা যেন সহজ হয় এই জন্য আমরা গ্লান্স অফ অ্যাডমিশনের পক্ষ থেকে শেষ সময় কৃষিগুচ্ছের প্রস্তুতি আমরা নিয়ে আসছি। তোমরা ইতিমধ্যে বিভিন্ন জায়গার জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের কিঞ্চিত হলে পড়াশোনা আছে। এই সময়টা হচ্ছে তোমাদের নিজেকে ঝালাই করার সময়। তোমরা এই সময়টাতে কিভাবে নিজেকে সঠিকভাবে কাজে লাগাবা সেটার জন্য আসলে আমাদের এটা সম্পূর্ণ এগ্রিকালচারের জন্য ডেডিকেটেড এক্সাম ব্যাচ। এই একটা এক্সাম ব্যাচের মাধ্যমে তোমার এগ্রিকালচারের সকল প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের এক্সাম ব্যাচের প্রত্যেকটা প্রশ্ন একদম অ্যাডমিশন স্ট্যান্ডার্ডের হয়। পরীক্ষা শেষ হওয়ার পরে ডিটেলস ব্যাখ্যা সহ সলভ দিয়ে দিই। তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য যত ধরনের ইম্পর্টেন্ট পিডিএফ লাগে সবই আমরা দিয়ে দিই। তোমার যদি কোনো বিষয়ে সমস্যা হয় এবং আমাদের রয়েছে প্রবলেম সলভিং এবং ডিসকাশন গ্রুপ, তুমি চাইলে সেখানে জিজ্ঞাসা করে তোমার সমস্যা সমাধান করতে পারবে। আমাদের ব্যাকআপ এক্সাম সিস্টেম সুবিধা থাকায় তোমার যদি কোনো পরীক্ষা মিসও হয়ে যায় তুমি চাইলে সেটা নিজের সুবিধা মতো সময় দিতে পারবে। এবং সবচেয়ে বড় কথা, আমাদের এই এক্সাম ব্যাচে ভর্তি হলে তোমার অধ্যায়ভিত্তিক যে এক্সাম সেটা তোমার জন্য সম্পূর্ণ ফ্রি থাকে। এই এক্সাম ব্যাচে টোটাল আসলে কয়টা এক্সাম নিব? তোমাদের টোটাল লাইভ এক্সাম হবে হচ্ছে 39টা, এর ভিতর তোমাদের রিভিশন এক্সাম হবে 16টা, পেপার ফাইনাল 8টা, সাবজেক্ট ফাইনাল 5টা, মডেল টেস্ট 10টা। এবং তোমাদের যেহেতু বলছি যে অধ্যায়ভিত্তিক এক্সামগুলো তোমাদের জন্য ফ্রি থাকবে, তাই টোটাল 48টা অধ্যায়ভিত্তিক এক্সাম ফ্রি সহ তোমার এই ক্ষুদ্র সময়ের ভিতর 87টা এক্সামের আমরা ব্যবস্থা করছি। অনলাইনের এই যুগে 87টা এক্সাম তুমি যদি নিজের সৎ থেকে দাও এবং ভুলগুলোকে তুমি শুধরে নাও, আশা করা যায় যে ভর্তি পরীক্ষায় তুমি সফলকাম হবে ইনশাল্লাহ।
কৃষিগুচ্ছের আমাদের এই এক্সাম ব্যাচটা শুরু হচ্ছে আগামী 5ই মার্চ থেকে। এই এক্সাম ব্যাচটা চলবে আগামী কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা পর্যন্ত।
খুবই নামমাত্র মূল্য রাখা হয়েছে যেন সকলেই এই এক্সাম ব্যাচগুলোতে অংশগ্রহণ করতে পারে। আমাদের এক্সাম ব্যাচের রেগুলার ফি রাখা হয়েছে মাত্র 199 টাকা, কিন্তু তুমি যদি 5 ফেব্রুয়ারির মধ্যে ভর্তি হও তোমার জন্য আরও 49 টাকা ছাড়ে মাত্র 150 টাকা। 150 টাকা কোর্স ফিতে তুমি টোটাল 67টা এক্সাম দেওয়ার সুযোগ পাচ্ছ। তোমরা শেষ সময়ে বিভিন্ন নামি দামি কোচিংয়ে যদি শুধুমাত্র এই যে paper final, subject final, model test এই ব্যাচগুলোতে ভর্তি যাও, তখন কিন্তু তোমার কোর্স ফি 1000, 1200, 1500, 2000 কিন্তু পার হয়ে যায়। আমাদের এক্সাম ব্যাচের প্রত্যেকটা প্রশ্ন একদম যাচাই বাছাই করা, কিন্তু শেষ সময়ে যে 1000, 2000, 3000 টাকা দিয়ে ভর্তি হওয়ার মতো সামর্থ্য সবার থাকে না। তাই সকলে যেন ভর্তি প্রস্তুতিটা একদম সঠিকভাবে নিতে পারে এই জন্য আসলে আমাদের এই এক্সাম ব্যাচ। তুমি যদি একদিন একটু ভালো রেস্টুরেন্টে যাও, এই 150 টাকা কিন্তু নিমিষে শেষ হয়ে যায়। অথচ এই 150 টাকা তুমি এক্সাম ব্যাচে ভর্তি হলে তোমার জীবনটাও তো চেঞ্জ হয়ে যেতে পারে। আমাদের এক্সাম ব্যাচে ভর্তির প্রসেস খুবই সহজ। এখানে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বারে নগদ, বিকাশ, রকেট তিনটা অ্যাকাউন্টই খোলা আছে। নির্ধারিত পরিমাণ টাকা এই দুটো নাম্বারে সেন্ড মানি অথবা ক্যাশ ইন করে সেটার স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে নক দিলেই আমরা বুঝে নিব যেটা তুমি। তোমরা জানো যে রমজান মাস কিন্তু শুরু হয়ে গেছে। এই রমজান মাস শেষ হওয়ার পরে হাতে খুব হলে সময় পাবো তুমি 10 দিন, তারপরে কিন্তু তোমার ফাইনাল এক্সাম। এরপরে কিন্তু আরো অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা আছে। অন্যান্য বারের মতো এইটা প্রস্তুতি সবার শেষে নেওয়ার কোনো সুযোগ নেই।